বিসমিল্লাহ রহমানুর রহিম আমার সামনে আপনারা দেখতে পাত্রা আমার জানাব আবদু শুক্কুর সাহ মৌলানা সালে আহমদ সাবর লগে অপ্রীতিকর একটা ঘটনা যেটা কটি গেছিল ভুল তো মানুষের হয় আল্লাহ তালায় মানুষ বাড়াইতেও বুল এবং শুদ্ধ করার ক্ষমতা দিয়া দিছেন ফরিস্তা সৃষ্টি করছেন আল্লাহ এরা বুল করার কোনো ক্ষমতা এরার মাঝে নাই ওগুলো ইনসান জাতীয় বুল করতে পারে আর শুদ্ধ করতে পারে আর এই বুল শুদ্ধ করিয়া যখন আল্লাহ তাল্লার কাছে অনুতপ্ত হয়ে যায় বন্দায় যখন আল্লাহর কাছে মাফ চাইলায় তৌবা করিলায় তখন আল্লাহ তাল্লাহ বড় খুশি হয় আর সৈতা খার্তা নাই কোন বুলর কারণে আমি এবং আফনে কোন এমন একটা বুল খরমু আল্লাহর হুকুমৈব খরম আর ও বুল করার কারণে ও বুল তাকি নতঃ হইয়া আল্লাহর কাছে তৌবা খরমু আর ও নত শিকার তাকি ও তৌবা আল্লাহ কবুল খরিয়া আল্লাহ আমার জবানার লইবা হয়তো আমার দিলে ডাক আমার ই সাহাবর নসিবও হয়তো আল্লাহর কোন বালাই আছে তাই বড় এক বালা মানুষ আর আল্লাহ দেখছেন হয়তো তাই কোনো এক খারাপ হয়তো না বুঝিয়েও খরি লাইছেন এখান আর ওখান রে কেন্দ্র করি আল্লাহ তানে তান মায়ার বানাইলেইতা আমার মনে ডাকের ওখান গতিকে আপনারা সোসিয়াল মিডিয়াত বিভিন্ন সংগঠনের ভক্য তাকিয়া বিভিন্ন সামাজিক সংগঠন ভক্য তাকিয়া বিভিন্ন মিডিয়াত আমরা দেখি আর যে হারে তুলপাল হত্রা আসলে কিছু অন্যায় অর কিছু অন্যায় ওর ওটা তো এক মানুষের হর্তা হন কিন্তু তান জান মালর উপরে যে হুমকির দমকির যে যেটা দিত আপনারা এটা আল্লাহবাসতে এখন তাকি কি আর না আপনারা অনেকর ক্ষত হইল যে এই মানুষ খেয়ে আমরা এখন পর্যন্ত দেখলাম না জানলাম না তান মুখের কোনো মাত আমরা শুনলাম না এই আফ্নান্তরে সান্ত্বনা লাগিয়ে থানে এখন আমি ভিডিওর সামনে আনছি আমার সামনে দুর্লভসরা ব্লক ইমাম কমিটির প্রতিনিধি দল আমরা এখানে আসি এই মৌলানা আব্দুল কালাম সাহ আমার মরানা হুসাইন আহমদ সাহ আসেন আপনার বাড়িতে যেখান থেকে ভিডিও করিয়া সোনাফুর মরকোজ মসজিদ ও গ্রামর এই হজরত আমার এই হজরত ও মহল্লার মানুষ সোনাফুর এলাকাত অর্থাৎ যে এলাকাত ঘটনা ঘটছে ও এলাকাত আরো বা এলাকার মানুষ আসেন তো আপনার এই ভিডিওর উদ্দেশ্য হইল ওখান এখন থাকি যাহাতে আপনারা আগেদি দিয়ে আর কোনো অপ্রীতিকর কোনো বাসা আমার ইহজরত হজরত সানোয়ার ব্যবহার না আর কোনো ভিডিও আপনারা বানাইতানা কারণ হইলো এখন আমি তানে এক কথা মাত্র জিকাইও আশা করি আপনারা এই কথাটাকে আপনারা শান্তি পাইবা আর শান্তি পাইয়া সময়ের অপেক্ষা করবা সবর করবা ধৈর্য ধরবা ধৈর্য ধরলে ধৈর্যর ফল মিটা হয় সবর ফল মিটা হয় আর নিশ্চয় আল্লাহর বন্দায় টান বুল করছেন বুধ পাইছেন গতিকে এই মেসেজ সমাজ দিতা ছাত্র এখন আমি আমার সাচারে জিকাইয়ার কথা এই এলাকার ওক আর বাইরা এলাকার ওক উলামা সমাজে কিবা তো এই দশ দেশ দশের মানছে মুরব্বী হলে যদি আপনি যে ঘটনাটা বলে ওক আর সুদ্ধ হোক খুঁড়ি লাইছেন কিছু সানু কিছু বেহাত বার্তা কথাবার্তা খুঁড়িছেন যদি আপনার এই কোনো জায়গা কোনো সময় ইটা তাই টাইম কোনো মাফ চাইবার লাগে হইন বা যে সাজা শাস্তি কিচ্ছু যদি দিবার লাগে কিচ্ছু যদি হইন যে আপনি ওলা শেষ করুক ক্যা যদি হয় তাহলে আপনি এটা মানবা নি মানিয়ে নিবানি ওলামা একরাম হল মানে ব্যাধি মাথাটা আমার ভুল আর আমি কত হুজুর দিয়ে কই যে আমি ভুল করছি আমার এখন আমি যা করি ধরছি গিয়া তাহলে মাথা ভাতাই দিছ এর ফলে আমি ওই দিন দায়িত্ব আমার ওয়াজ কুমার সব লাগি রাত্রেও আমি যোগাযোগ করি আর ঘুমাই আর না যাতে ওটা কীভাবে সমাধা করা যায় আমার ভুল হয়েছে আমি ওদিন আইতো যোগাযোগ করছি আমার গোটে প্রেসিডেন্ট গড়ে মর লাগি খালকেও যোগাযোগ করছি শেষ করার লাগি হুজুরের বাই যেতেও বাধ্য কারণ আলিমের বিরুদ্ধে মাথাটা এটা আমরা ফাফ আমি লোক বুঝতে পারছি আই তো বুঝতে পারছি আমি যে বল করছি আমি হুজুর দেয় হয়েছি দেয় আল্লাহ আমার মাফ দিতা হুজুও মাফ দিতা আপনারাও মাফ দিতা এর ফলি আজকে যেটা আমার এই আলিম সমাজে আনিবা ইটাও ইনসা মানিয়ে নিমু আপনারা এটার বিষয়ে দয়া করে সন্তুষ্ট থাকতা বলতো মানুষ এখন তাকি আপনারা এই ব্যাপারে এখনো ভিডিও বানানি অপ্রীতিকর কোনো ভাষা এই ভিডিও তো কোনো খারাপ কোনো গালাগালি কোনো কমেন্ট করবা না আর অন্য কোনো ভিডিও কোনো গালাগালি কমেন্ট করবা না যা করবার করিয়েছেন আর থান গুনা যখন করছেন গালাগালি করিয়ে গিল্লা করিয়ে কিন্তু তার বইয়া আপনারা নিবা না খেয়ে অল্লার আসতে আর আমরা আগামী কালকে যেখান ও বইয়া বর্তমানে ভিডিও বানাই আর ওই জায়গায় বৈঠক আছে ও বৈঠক সিদ্ধান্ত ওই বই এটা কিলা শেষ হইত আপনারা আগামী কালকে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে এটা বার্তা পাইবা কোন হারে কোন জায়গায় কিলা শেষ হইব আগামীকালকে আমার ও আইডি তো আপনারা চোখ রাখবা দশটার পরে ইনশাল্লাহ খবর পাইবা জি আমি কালকেও কইছিলাম জি অবশ্য আটি জি হুজুর ভাই তা ভালো লাগি আপনার আমলে জি হইবা জি জি ইনশাআল্লাহ এটা কালকের বৈঠক সিদ্ধান্ত হইব যে আমরা হুজুর ভাই আপনি যাইতা কিলা কিলা যাইতা না যাইতা কিলা শেষ হইতো কালকে যে সিদ্ধান্ত হইব সর্বসম্মতিক্রমে ও সিদ্ধান্ত অনুযায়ী তাই মানিয়া নিবা মাথা ফাতিয়া মানে মানবা এটা স্বীকার করছেন গতিকে আপনারা আশা করি সবে বুঝতে পারছেন কি থাকি ভিডিওটা শেয়ার করবা আর আশা করি আর আপনারা আল্লাহর বন্দার সানোয়ার কোনো বাদ বাসা ব্যবহার করবা না এই পর্যন্ত আজকের ভিডিও